কাঁধে ঝোলা চললো ভোলা, না স্কুল কলেজে আর যাচ্ছি না, সেই বয়স আর নেই। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেবাগ্নি এখন আঁকা শিখতে যাবে, দেবাগ্নির মাও সঙ্গে যাবে, বাবা তো যাই, কারণ বাবা হচ্ছে ড্রাইভার। তার কারণ কি বলতো, আমি যাব কেন? তার কারণ হচ্ছে দেবাগ্নিকে বলা যাবে না, নিমন্ত্রণ করতে যাব। ওকে আঁকতে দিয়ে দুটো বাড়ি নেমন্তন্ন করব, আমার মামার মেয়ের বাড়ি আর ওর বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো চলো। যেখানে বাঘের ভয় ঠিক সেখানেই সন্ধ্যা হয়। দেবাগ্নি ঠিক শুনে নিয়েছে যে আমি আর ওর বাবা ওকে আঁকতে দিয়ে চুপি চুপি নেমন্তন্ন করতে যাব। বলো ওকে নিয়ে গেলে হয়? আর এখন টাইম এত শর্ট, বেরোনোও যায় না, কারণ মেয়েটা বাড়িতে একা, ছোটোটা। তো যাই হোক, এখানে মিষ্টি নিয়ে নিলাম। বহুদিন পরে আমি আমার বোনের বাড়ি যাচ্ছি। আর এই বোনের কিন্তু বিয়ে হয়েছে আমাদের বাড়ি থেকে, আমার শ্বশুর মশাই দেখে শুনে সম্বন্ধ করে বিয়ে দিয়েছে, কিন্তু দুঃখাস্টিং ব্যাপারেশন তারাই এখন আমাদের চেনে না।
শুনে তো লোভ লাগছে রে। তাহলে রান্না কর, খেয়ে দিয়ে যাবি।
হ্যাঁ, আমার বাড়িতে সে আমার ছোটটা পড়ে রয়েছে না, ছোটটা ছেলেটা কাঁদবে না, থাকলেও দুধু খাবে না।
কেন তোর শাশুড়ি নেই? তুই আসিস নি? আমি আর ফোনও নেই। আমি মার কাছে আর ফোনই করে, মা বলে খোঁজ খবর তো নিই। আমি বলছি আমার ফোন আছে, বা আমি বলছি বাবা টাকা দিলি যে ফোন কিনবো।
কিনে ফেল, কিনে ফেল। মিষ্টি দিয়েছো, মিষ্টি খাও। হ্যাঁ,
এখন
একটুও দিদির কথা মনে পড়ে না বল?
না মনে পড়ে না দিদির কথা মনে হয়, দিদি তো আমার খোঁজ নেয় না কিছু না, আমাকে দেখে না।
হ্যাঁ দিদিকে, আরে আমি ফোন করতাম তোর বর দিত না তোকে, তাহলে কার রাগ হয় বল? চলো ওদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর এসে এই প্রিয়দর্শিনীর দুধ নেওয়া হচ্ছে, ও দুধটা শেষ হয়ে গেছে। চলো দুধ টুধ নিয়ে বাড়ি চলে যাওয়া যাক। বাড়ি এসে দেখি আমার প্রিয়দর্শিনী একেবারে তুফান শুরু করে দিয়েছে, মানে আমরাও গেছি আর ও উঠে পড়েছে, আর চিৎকার চেঁচামেচি শুরু। আর যেই আমরা এসছি এই দেখো দেখো কি হচ্ছে। আরে যেরা এখন যাবে রেশন আনতে। তো চলো আমি জামা টামা ছেড়ে নিই, নিয়ে অফিস ঘর জয়েন করি। আজ কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠেছি, রবিবার হলেও বাসি কাজ সেরে ভাত আর হচ্ছে আলু সেদ্ধ পেঁপে সিদ্ধ করে রেখে গেছিলাম। আর তোমাদের দাদা বাজার নিয়ে এসছে মাছ, কারণ ওই খাসির মাংস প্রতি সপ্তাহে খাওয়া সম্ভব না, আর পোলট্রির মাংস এখন বার্ড ফ্লু হচ্ছে, সে আর খাবো না। আর এই যে সজনের শাক করছি, সজনের শাক বলা ভুল, সজনের ঝোল খুব নাকি উপকারী। তো যাই হোক, দেবাগ্নিকে নিয়ে এসছে, দেবাগ্নিকে নিয়েই বাজার করে এসেছে, আর দেবাগ্নিকে মাছ ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দেবো। আর আমার প্রিয়দর্শিনী বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, মাকে সে চেনেই না, সবসময় বাপ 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 করেই যাচ্ছে, আবার বাপও বলছে। তো যাই হোক, মাছটা একটু পাতলা ঝোল করব আলু দিয়ে ফুলকপি দিয়ে। ফুলকপি এখন আর খেতে এতটা ভালো লাগে না। রবিবার যে কোথা থেকে কি হয়ে যায় কে জানে, প্রত্যেক রবিবারে লেট ফাইন দিয়ে উঠবো, আর প্রত্যেক রবিবারে সব কিছু লেট লেট। যদি আজকে মাংস হচ্ছে না মাছ হচ্ছে, তাও তাড়াতাড়ি হবে, মাংস হলে একটু দেরি হয় রান্না, তাও দেখো সেই লেট। বড় মেয়েটার এই মাত্র স্নান করালাম, এখন কিন্তু অলরেডি 1:30 বাজবে বাজবে করছে, এতক্ষণ বোধহয় বেজেও গেছে।
রবিবার মানেই মজা, বরমশাই আর বড় মেয়ে বাড়ি থাকে, তো মজার মধ্যে আবার সাজাও আছে, কারণ সারা সপ্তাহের কাজ জমে থাকে, রবিবারেই করতে হয়। তাই বড় ভিডিও আমি করতে পারলাম না, কারণ ক্যামেরা সেট করব না কাজ করব। তো যাই হোক, আজকে এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলাম। আর এই যে বড়ি, বড়িটা কিন্তু আমার মামার মেয়ে আমাকে দিয়েছে। দেখো, অনেকেই চেষ্টা করেছিল মামার মেয়ে যেন আমার সাথে সম্পর্ক না রাখে, কিন্তু গেলে সব ভালোবাসাই এক হয়ে যায়। কেউ চেষ্টা করে কিছু করতে পারে না গো।